যাক, অবশেষে ক্লক টাওয়ার একটা এনিমি পাওয়া গেল। আমি তো ভাবছিলাম এই জায়গায় মনে কোনো এনিমি নামে নাই, তো একটা পুরো প্লেয়ার পাওয়া গেছে, দেখতে পাচ্ছ হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম। বাইরে ভাই ওর কাছে যেই গান, এটা তো যদি আমার একটা লাগাইতে পারে। যাই হোক, ওরে দেখতে পাচ্ছ কোনো ঝামেলা ছাড়া ইজিলি মাইরা দিতে পারছি। অবশ্য ভাই আমার গায়ে কিন্তু একটা গুলি লাগাইছিল, কিন্তু কিচ্ছু করতে পারে না, তার আগে কিন্তু আর আমি ক্লোজ করে দিছি। যাই হোক, ওইটা কোনো বিষয় না। এবার উপরে দেখার বিষয়, উপরে তো আশেপাশে দু একটা এনিমি নামছে কিনা তা বলতে পারি না, কারণ ভাই চোখের সামনে এনিমি না দেখলে ভাই কেমনে বলবো। যাই হোক, অবশেষে দেখতে পাচ্ছ আরেকটা এনিমি কিন্তু পাওয়া গেছি। তো এই পুরো প্লেয়ারটা আবার কোথা থেকে আসলো ভাই, এতক্ষণ তো দেখতে পারলাম না। যাই হোক, এটারে মনে করেন যে ভাই এমন মুভমেন্ট দেখায় কিলটা করলাম, ও তো নিজে অবাক হয়ে গেছে যে কোন পুরো প্লেয়ারের বাইরে। ক্লক টাওয়ার একবার পিটানোর পরে চলে আসলাম দেখতে পাচ্ছ ফ্যাক্টরিতে। তবে ফ্যাক্টরিতে আইসাই কিন্তু দেখতে পাচ্ছ কপাল ভালো যে একটা পুরো প্লেয়ারের সাথে দেখা হয়ে গেছে। তো এই পুরো প্লেয়ারটা দেখতে পাচ্ছ ওয়াল মেরে দিচ্ছে। তো ওরে মারার জন্য কি করতে হবে, ওরে হালকা পাতলা একটু প্যারা দিতে হবে। তো প্যারা দেওয়ার পরে ওরে দেখতে পাচ্ছ সরাই কিন্তু গেনা ধরে ফেলাইলাম। ও কিন্তু কিচ্ছুই বুঝতে পারলো না যে কীভাবে ওরে কিলটা করলাম। তো এনিমি কিল করার জন্য এইরকম টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আপনাদের মাথার মধ্যে অবশ্যই থাকা উচিত। অবশ্য না থাকলেও চলবো, এই ধরনের এগুলাকে মানে টিপস অ্যান্ড ট্রিক্স বলে নাকি কেউ আমি নিজেও জানি না। তো যাই হোক, এগুলো কোনো ঘটনা না। তবে এই জায়গায় আর কি এনিমি না নাই না একটা এনিমি ছিল আমি বুঝতে পারতাছি না। তো এদিকে আবার আরেকটা এনিমির সাথে দেখা হয়ে গেছে। যাই হোক, এটার আগে তারা মাইরা নেই। তবে ভাই এই এনিমির যেই গতিবিধি তাতে এইটা ভাই ইজিলি আমার হাতে মারা খাবো। তার কারণ কি ভাই, দেখতে পাচ্ছ সিধা দৌড়ে আসছে আর আমি চড়াই লবিতে পাঠাই দিলাম। তো এই ধরনের মানে ভুল থেকে তোমরা অবশ্যই শিক্ষা গ্রহণ করবা। অবশ্য জানি যে আমার সাথে তোমরা অনেক পুরো প্লেয়ার, তোমরা অনেক এনিমির চড়াই দাঁত ফালাই দাও। অবশ্য আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনারা ফলো করলে পরে মরবেন, এগুলো অবশ্য ফলো করার আপনাদের দরকার নেই। ভাই এতক্ষণ কোনো এনিমি ছিল না, আর এখন দেখতে পাচ্ছ আরেকটা চলে আসছে। ভাই বুঝলাম না কাহিনী। যাই হোক, এগুলো পুরো প্লেয়ার কিন্তু আমার সামনে টিকতে পারবো না। এটারও একটু প্যারা দিমু, প্যারা দেওয়ার পরে দেখতে পারবো এটা আউল হয়ে যাবে যে ভাই কই গেল এনিমি, আমার কিন্তু খুঁজেই পাইতেছে না। তো তারপরে হালকা করে একটু সামনে এসে দুইটা চড়দা কিন্তু কিল করে একটা ওয়াল মেরা দেবেন, মানে পুরো প্লেয়ার একটা ভাব কিন্তু আপনার ভিতরে চলে আসবে। তো এইগুলো আপনারা ফলো করতে পারেন। এইগুলো ফলো করলে অবশ্য আপনাদের কেউ বট বলবে না বা আপনারা মরবেনও না। তো আর ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক দেন নাই ভাই দয়া করে লাইক দেন। লাইক না দিলে মনে করেন যে গেম প্লে আমার যে বট গেম প্লে, এটা গেম প্লে বট গেম প্লে থাকবো। ভাই হিট লিস্ট মেরে গাড়ি নিয়ে রাশ দিয়ে ডাইরেক্ট চলে আসলাম পচেনকে। এই জায়গায় কিন্তু এনিমির সন্ধান পেয়ে গেছি। আর হিট লিস্টের পাবলিক তো দেখতেই পারতেছে, তাছাড়াও আরো অনেকগুলো এনিমি আছে, সবগুলো এখন কোপাই দিব। তার জন্য কি করতে হবে, হালকা পাতলা একটু আমাকে এখানে রিল্যাক্সে গেম প্লেটা করতে হবে। দেখতে পাচ্ছ আর একটা এনিমি আমার কিন্তু পিছন দিয়ে এসে ড্যামেজ দিয়ে ফেলাইছে। তো এইটা কিন্তু কোনো ঘটনা না, ড্যামেজ দিয়ে ওটা কোনো ঘটনা না। এখন কিন্তু আমাকে একটু আইকিউ গেম প্লে করতে হবে। তো তার আগে দেখতে পাচ্ছ এখানে একটা ওয়ালটা মেরে নিলাম। ওয়াল না মেরে নিলে আবার দেখা যায় এনিমি মেরে দেবো। তো হঠাৎ একটা ওয়াল মেরে দিলাম, দেখতে পাচ্ছ আবার কোনো জুমে চাপ লাগলো করে, জুমের ভিতর চাপ না গিয়ে জীবনটা তেজপাত হয়ে গেল। ভিডিও ভালো লাগলে লাইক দিও।